শুরু করিতেছি মহান আল্লাহর নামে, যিনি পরম করুণাময় এবং অত্যন্ত দয়ালু। আমি একটু মনোযোগ দিয়ে আমার এই ভিডিওটুকু আপনাদেরকে দেখার জন্য অনুরোধ জানাচ্ছি। আপনারা জানেন যে ডেল্টা লাইফ ইন্স্যুরেন্সের বহু মানুষ রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াচ্ছেন, টাকা দিতে পারে না। পিপলস লিজিং এর জানেন যে বহু মানুষ ঘুরে বেড়াচ্ছেন, কিন্তু পিপলস লিজিং টাকা, যারা ডিরেক্টর ছিলেন তারা টাকা মাইরা বিভিন্ন দিকে চলে গেছেন, তাদেরও পথে বসার মতো অবস্থা। আমার কাজ হচ্ছে গিয়ে যে আপনাদেরকে কিছুটা সচেতন করা, ধ্বংস হওয়ার আগে সচেতন করা। ইভেলির ক্ষেত্রে আপনাদেরকে আমি একইভাবে করছিলাম। ইভেলির যিনি রাসেল সাহেব ছিলেন, বড় বড় বক্তব্য দিয়েছেন, এখন উনি আছেন জেলে। কিন্তু উনি জেলে থাকা তো সমাধান না, সমাধান হচ্ছে গিয়ে হাজার হাজার মানুষ টাকার পিছনে ঘুরতেছে যে আমার টাকা গেল কোথায়। এই বাস্তবতায় আমি আপনাদেরকে একটা কথা বলতে চাই, যারা আপনারা নগদের কাস্টমার, যারা নগদ অ্যাকাউন্ট যাদের আছে, তাদের উদ্দেশ্যে কয়েকটা কথা বলতে চাই। আপনারা দেখবেন যে আজকের the business standard অনেক ইংলিশ লেখা আছে, অনেকেই হয়তো ইংলিশ লেখা বুঝবেন না, বা এই নিউজগুলা সব ইলেকট্রনিক্স মিডিয়াও করবে না। কারণ হচ্ছে কি, এরা হচ্ছে কি ওইসব নিউজগুলা করে যেগুলাতে বেশি বাধা হয় না, এগুলাতে অনেক বাধা পাবে। আমারে হয়তো বাধা দিতে পারে না, এই জন্য এই কথাগুলো আমি বলি। এখন আপনাদেরকে নগদের ব্যাপারে একটু সতর্ক হওয়ার জন্য এই ভিডিওটা করা। সতর্কটা কি হবে? নগদ করছে কি একটা কাজ, যে সে যে আমাদের কাস্টমার যারা, আমাদের মতো কাস্টমার যারা নগদের, তারা যে টাকা নগদের জমা রাখছিলাম নগদের অ্যাকাউন্টে, এরা করছে কি, এই অ্যাকাউন্টের টাকাটার অন্য জায়গায় বন্ধক রেখে 500 কোটি টাকা লোন নিয়ে নিছে। কার কাছ থেকে লোন নিছে? এক্সিম ব্যাংকের কাছ থেকে। আর এক্সিম ব্যাংক করছে কি, যখনই দেখছে যে একটা ঝামেলা হইতে পারে, এক্সিম ব্যাংক করছে কি, 317 কোটি টাকা যেটা বন্ধক ছিল আমার আপনার টাকা নগদের অ্যাকাউন্টের মধ্যে, এই 317 কোটি টাকা আমাদের অ্যাকাউন্ট থেকে টাকাটা এক্সিম ব্যাংক নিয়ে নিছে। এখন আপনারা বুঝতে পারেন যে এখন আসলে বাস্তবতা কি হইলো। এখন আমরা সবাই যদি সিদ্ধান্ত নেই যে নগদের টাকা আমরা তুলে নিব, তাইলে 317 কোটি টাকা নগদ আর দিতে পারবে না। কারণ কাগজপত্রে এদের টাকা আছে, কিন্তু আসল জায়গায় আসল টাকাটা এদের হাতে 317 কোটি টাকা নাই। আপনি একটা জিনিস খেয়াল করেন, এই নগদের মালিকানা কিন্তু হচ্ছে গিয়ে third wave technology, both third, দুইটাই থার্ড ওয়েব টেকনোলজি এবং এই নগদ দুইটারই মালিক হচ্ছে গিয়ে তানভীর আহমেদ মিশুক। একটু মোটা করে একটা মানুষ আছে, আপনারা দেখলেই চিনবেন, অনেক জ্ঞানী দেখতে মনে হয়। কিন্তু আমি একটা জিনিস বুঝি না, সব জ্ঞানীরাই টাকা পয়সার বিষয়ে এই ভদ্রলোক করছে কি দেখেন, এই থার্ড ওয়েব টেকনোলজি এরা কিন্তু কথায় কথায় বলে যে আমরা কিন্তু পোস্ট মাস্টার বা এই পোস্ট অফিসের আমরা একটা ব্রাঞ্চ, আমরা এমএলএফ, আমরা হচ্ছে গিয়ে পোস্ট অফিসের। মাননীয় মন্ত্রী মুস্তফা জব্বার মিনিস্টার, উনি নিজে বলছেন যে post office does not own Nagad, মানে নগদকে, নগদের মালিকানা পোস্ট অফিসের নাই। এরা পঞ্চমবারের মতো ওই বাড়াইয়া বাড়াইয়া লাইসেন্স বাড়াইয়া বাড়াইয়া বাংলাদেশ ব্যাংকের কাছ থেকে পঞ্চমবারের মতো চলতেছে। এইবার বাংলাদেশ ব্যাংক বলছে যে 317 কোটি টাকা যদি না দাও তাহলে কিন্তু লাইসেন্স দিব না। কিন্তু বাংলাদেশ ব্যাংক তো শেষ পর্যন্ত লাইসেন্স দিয়েই দেয়। কিন্তু আমাদের প্রবলেম হচ্ছে গিয়ে যা ইচ্ছা করেন, লুটপাট করেন, করে যা মন ধরে করেন। কিন্তু আমার কথা হচ্ছে গিয়ে যে পাবলিক ইন্টারেস্টে আমার নগদের যারা কাস্টমার আছে, যারা অনেক টাকা রাখছেন, তাদেরকে আমি সতর্ক করে দিচ্ছি যে অলরেডি কিন্তু 317 কোটি টাকা আপনাদের অ্যাকাউন্ট থেকে এক্সিম ব্যাংক কিন্তু নিয়ে গেছে। এখন টান দিলেই কিন্তু এই টাকার ফেরত পাবেন না। আমার কাজ হচ্ছে গিয়ে আপনাদেরকে সতর্ক করা। এই পর্যায়ে আমি একজন যিনি ফাইন্যান্সিয়াল ক্রাইম, এই যে অর্থনৈতিক অপরাধের উপর যিনি পড়াশোনা করে আসছেন, তারে আমি জিজ্ঞেস করতে চাই যে আমাদের কাস্টমার যারা আছে তারা কি পরিমাণ প্রতারিত হওয়ার সম্ভাবনা আছে?
প্রথমতই এটা কাস্টমারের টাকা, নগদ কোনোভাবেই এটা কোলাটারাল দিতে পারে না, যেহেতু কাস্টমার বন্ধক দিতে পারে না।
মানে
এখন যদি এই টাকাটা ইনকেস ধরেন, যেহেতু এক্সিম ব্যাংক অলরেডি টাকা নিয়ে গেছে, বাকি যদি এখন কাস্টমার টাকা চায়, সেই কাস্টমার আর নগদের রিলেশনশিপ হচ্ছে কন্ট্রাকচুয়াল। এখন এই টাকা নেওয়ার জন্য কাস্টমার এসে মামলা করা লাগবে, এক।
জি,
দুই হয়েছে এই যেমন অন্যান্য ব্যাংকের ক্ষেত্রে হয় যে গভর্নমেন্ট পেমেন্ট প্রোটেকশন ইন্স্যুরেন্স দেয়, যে একটা নির্দিষ্ট অ্যামাউন্ট পর্যন্ত যদি ওই কোম্পানিতে বা ব্যাংকে না থাকে সরকার এসে টাকা দিবে। কিন্তু এই নগদের সাথে পেমেন্ট প্রোটেকশন ইন্স্যুরেন্স আমার জানা মতে নাই। সেই ক্ষেত্রে কাস্টমার কি করবে, এই যে মনে করেন মামলা করা লাগবে, যেহেতু কন্ট্রাকচুয়াল এগ্রিমেন্ট, এই হয়েছে অবস্থা।
সুতরাং কাস্টমাররা পাবে না। আপনি আরেকটা জিনিস দেখবেন, ইভেলি টেলি যারা আছে সবাই কিন্তু চেক হাতে নিয়ে ঘুরাইতেছে, কিন্তু জানেই না কার বিরুদ্ধে মামলা করবে, কে টাকা দিবে, কার কাছে টাকা। এই জন্য মামলাগুলোর কোনো ভবিষ্যৎ নাই। এই জন্য আমি সরকারের কাছে দাবি জানাবো, এইরকম একটা অর্থনৈতিক প্রতিষ্ঠান এত ভালো শুরু করছে ওরা, কিন্তু এদের মনের মধ্যে দুই নাম্বারই না ঢুকলে এই কাস্টমারের টাকা দিয়া 500 কোটি লোন নিছে, তাও তো আমরা জানি না যে এই 500 কোটি ওরা কি করছে।
না।
500 কোটি কি বিদেশে পাচার করছে না কি করছে, আমরা তো কেউ কিছু জানি না। এটা আমাদের খোলাসা করার জন্য, কারণ পরবর্তীতে আমরা দুষবো সরকারকেই, আর মধ্যখানে এই ধরনের কিছু লোক হাজার হাজার কোটি টাকা নিয়ে যাবে, আর আমরা বৈশা এই ব্যান টেন পরে বৈশা আপনাদের আইনজীবী হব, এটা হইতে পারে না। এটার একটা জায়গা এসে স্টপ হওয়া দরকার। বাংলাদেশটারে বাঁচাইতে হবে। এই ধরনের সময়ে জননেত্রী শেখ হাসিনা যেভাবে দেশটারে টাইনা নিয়ে যাচ্ছেন, এইটাকে সাহায্য করা লাগবে। আর তার নাম বলে বিভিন্ন লোক দুই নাম্বারই করবেন আর বঙ্গবন্ধুর সোনার বাংলা বানাইতে দিবেন না, তাদের বিরুদ্ধে দাঁড়ায় যাওয়াটা আমাদের নৈতিক দায়িত্বের মধ্যে পড়ে। ভালো থাকুন, সুস্থ থাকুন।